কি ভাই কিস্তিতে ফোন কিনবেন? আগে ছিল 6 মাসের কিস্তি, এখন পাবেন 9 মাসের কিস্তি। আগে ছিল 20% ডাউন পেমেন্ট, এখন 15% ডাউন পেমেন্ট।
ওয়াও, দেখেন ভিউয়ার, যারা Infinix phone official phone purchase করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু দারুণ সুযোগ সুবিধা চলে আসছে। অনেকের পকেটে টাকা নাই কিন্তু ফোন কেনা খুবই প্রয়োজন, তাদের জন্য কিন্তু কিস্তির সুবিধা কিন্তু ভিউয়ার্স এখন আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র 15% ডাউন পেমেন্ট দেবেন, বাকি টাকা 6 মাস, 4 মাস অথবা 9 মাস, আপনি যেভাবে সুবিধা ওইভাবে কিন্তু কিস্তির সুবিধা কিন্তু এখান থেকে ফোনগুলো নিতে পারবেন। আজকে আমরা রয়েছি Infinix একটি অফিসিয়াল শোরুম মিরপুর টেলিকম শোরুমটির নাম, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 Mirpur shopping centre level 5 ষষ্ঠ তলায়, শপ নাম্বার 613। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন জাহিদ ভাইকে।
জি
ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোনটি দেখাবেন?
আসসালামু আলাইকুম। শুরুতে যদি বলি, আমাদের Infinix সবচেয়ে স্টার্টিং যে ফোনটা সেটা হচ্ছে Infinix Smart 9।
ওকে
এটার ভিতরে তিনটা ভেরিয়েশন আপনি পেয়ে যাবেন, 3 64, 4 64, 4 128। এই ফোনটার ভিতরে স্পেশাল জিনিস হচ্ছে এই বাজেটে মাত্র 10,000 টাকার ফোনে আপনি 120 হার্জ রিফ্রেশ পাবেন এবং তিনটা রিয়ার ফ্ল্যাশ লাইট পাবেন। এই হচ্ছে আমাদের ফোন, একটা ফ্ল্যাশ, এই আরেকটা ফ্ল্যাশ, এই ফ্রন্ট ফ্ল্যাশ, এবং চাইলে আপনি দুটি একসাথেই চালাইতে পারবেন।
ওকে, ওয়াও, জোস তো, দুইটা একসাথে চালানো যাবে। কিন্তু দাম কত ভাই এটা?
এটার স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা,
10,000 টাকা। আর কিস্তি নিতে হলে তো মনে হয় 15% ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে।
মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে সেই কিস্তিতে নিতে পারবে।
দেখেন আপনি কিন্তু 2000 টাকার মতো এরকম দিলেই কিন্তু ফোনটা নিয়ে যেতে পারবেন। দেখেন নিচে একটা কিন্তু টর্চ লাইট রয়েছে, উপরে একটা ফ্ল্যাশ লাইট রয়েছে, ফ্রন্টে আরো একটি ফ্ল্যাশ লাইট রয়েছে, পাঞ্চহোল ডিসপ্লে থাকবে, 120 হার্জের রিফ্রেশ থাকবে, টাইপ সি পোর্ট থাকবে, ডুয়েল স্টোরি স্পিকার থাকবে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
জি
10,000 টাকা ক্যাশ টাকায় এবং 2000 টাকা হলে কিন্তু সামথিং এদিক ওদিক হতে পারে, কিস্তিতে নিতে পারবেন আপনারা এই ফোনটা।
হ্যাঁ, তাও আবার 9 মাসের কিস্তি।
ওকে, এটার মধ্যে আরো দুটো ভেরিয়েন্ট হয় ভাই।
হ্যাঁ, এটার ভিতরে আরও দুটো ভেরিয়েন্ট আছে, 3 64, 4 64, 4 128। 3 64 প্রাইস তো 10,000 টাকা এবং আপনি আরও 300 টাকা বাড়াইলে আপনি 4 64 পেয়ে যাবেন, যেটা হচ্ছে 10,300 টাকা, এবং 4 128-এর প্রাইস হচ্ছে 12,000 টাকা।
ওকে, আচ্ছা, তিনটা ফোনই কিন্তু কিস্তির সুবিধা নিতে পারবেন এবং এখান থেকে পারচেস করলে কিন্তু কিস্তিতে এবং ক্যাশ টাকায় যেভাবেই নেন না কেন কিছু না কিছু গিফট পাবেন আপনি।
হ্যাঁ, এই ফোনটাতে আরেকটা গিফট আছে, যেটা হচ্ছে আপনি বাংলালিংক থেকে অফার পাচ্ছেন 18 জিবি ফ্রি ইন্টারনেটের, এবং যা আরও বেসিক অ্যাক্সেসরিজগুলো আপনি ফোনের সাথে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, চমৎকার। আমরা স্মার্ট 9 দেখলাম, আমরা হট 50 আইটা একটু দেখবো।
তারপরে যেটা হচ্ছে Hot 50i, সেটা এই যে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
হট 50i।
এই ফোনটা তো আমাদের সেম জিনিস ইউজ করা আছে, dual flash light, dual speaker এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের G100-এর চিপসেটে আপনার 120 হার্জ ডিসপ্লে রিফ্রেশ রেট। এবং এই ফোনটাতে আমাদের 18 ওয়াটের ফাস্ট চার্জারের সাথে 5000 এমএচের ব্যাটারি, এবং এই ফোনটির প্রাইস হচ্ছে মাত্র 14,000 টাকা। যারা এই 14,000 টাকাও দিয়ে নিতে না পারে তারা 15% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি নিতে পারবে, এবং কিস্তির সাথে সাথে আমাদের যে বাংলালিংক সিমের অফারটা আছে সেই অফারটাও আপনি সবসময় পেয়ে যাবেন।
14,000 টাকা। ওকে ওকে, এই ফোনটার মধ্যেও কিন্তু তিনটা light, torch light, flash light, front flash light, এবং এটার মধ্যে 6 জিবি 128 জিবি 120 হার্জের রিফ্রেশ রেট, 14,000 টাকা অফিসিয়াল প্রাইস এবং কিস্তিতে নিলে 15% ডাউন পেমেন্টে নিতে পারবেন এবং যেভাবেই নেন না কেন কিছু গিফট অবশ্যই পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপর আমাদের কোন ফোন দেখাবেন?
তারপরে যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে Infinix Hot 50 8 GB 128 GB.
hot 50।
এই ফোনটাতে আমাদের আইপিএস ডিসপ্লে এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে এবং MediaTek G100 চিপসেটের সাথে এটাতে NFC supported phone পাচ্ছেন। যারা অনেকে লো বাজেটের ভিতরে NFC খুঁজছেন তারা আমাদের এই ফোনটা সাজেস্ট করতে পারি আমি, যেটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা। এবং এই ফোনটি যারা কিস্তি নিতে চায় তারা 15% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবে, এবং এই কিস্তিটা আপনি 4 মাস, 6 মাস, 9 মাসে নিতে পারবেন।
ওকে
এবং কিস্তির জন্য আপনার বিস্তারিত কিছু ডকুমেন্ট লাগবে, তারা অবশ্যই আমাদের যোগাযোগ করে জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা, ডকুমেন্ট কিছু লাগবে, সেটা কি কি ডকুমেন্ট লাগবে একটু শর্ট করে বলে দিন ভাইয়া।
শর্ট করে যদি বলি, ফার্স্ট অফ অল আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার পরিবারের একজনের এনআইডি কার্ড, আপনার একটা কাজের প্রমাণ, সেখানে job ID card, trade licence অথবা ড্রাইভিং লাইসেন্স, এবং যারা এই তিনটার একটাও দিতে পারবে না তারা হচ্ছে কাজ করা অবস্থায় একটা ছবি অথবা একটা ভিডিও স্টেটমেন্ট দিতে হবে।
ড্রাইভিং লাইসেন্স হলেও হবে। ওকে
এছাড়া আপনার একটা ব্যাংক, বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা লেনদেনের স্টেটমেন্ট দেওয়া লাগবে।
ওকে, আচ্ছা, এই ফোনটা কিন্তু আপনি এটার সাথেও কিন্তু গিফট থাকবে কিস্তিতে এবং ক্যাশ টাকা যেভাবেই নেন না কেন।
হ্যাঁ,
তারপর দেখবো আমরা হট 50 প্রো।
এরপরে যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে Infinix Hot 50 Pro, Hot 50 যেটা আপডেট ভার্সন, যেটা হচ্ছে Hot 50 Pro, এটাতে AMOLED display, in display fingerprint use করা আছে, 8 জিবি 128 জিবি এই ভেরিয়েন্টের সাথে।
হ্যাঁ,
এটাতে ডুয়েল স্পিকার, 33 ওয়াটের ফাস্ট চার্জারের সাথে মিডিয়াটেকের G100-এর চিপসেট।
এটা অফিসিয়াল প্রাইসটা কত ধরা হয়েছে?
এটাতে অফিসিয়াল প্রাইস ধরা হয়েছে মাত্র
18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকা এবং আপনারা 15% ডাউন পেমেন্টের কিস্তির সুবিধা নিতে পারবেন। এটার সাথে যারা কিস্তিতে অথবা ক্যাশ টাকা নেবে গিফট হিসেবে কি কি দিচ্ছেন?
এটার সাথে যারা কিস্তিতে বা ক্যাশে, যারা ক্যাশে নেবে তাদের সাথে আমি ব্লুটুথ বাডস এবং বিভিন্ন অ্যাক্সেসরিজ দিয়ে দিচ্ছি, এবং যারা কিস্তিতে নেবে তারা আমাদের বেশি অ্যাক্সেসরিজ এবং 9 মাসের কিস্তির সুবিধা পেয়ে যাবে।
ওকে, হ্যাঁ, ওকে, চমৎকার।
এরপরে যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে ইনফিনিক্সের Hot 50 Pro Plus, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে এবং বাজারে সর্বনিম্ন প্রাইস ডিসপ্লে। হ্যাঁ, এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 23,000 টাকা। আর এই ফোনটি আপনি
24,000 টাকা আগে ছিল, বর্তমানে কিন্তু এটা 1,000 টাকা ডিসকাউন্ট আপনারা 23,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এবং 23,000 টাকা যাদের কাছে নাই 15% ডাউন পেমেন্ট দেবেন, বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন। এবং কিস্তির টাকা দেওয়ার জন্য কিন্তু শোরুমে আসতে হবে না, ঘরে বসেই কিন্তু আপনি কিস্তির টাকা পরিশোধ করতে পারবেন। তো এই ফোনটা যারা কিনবে ভাই তাদের জন্য গিফট হিসাবে কি কি দিচ্ছেন?
এই ফোনটি যারা আমাদের ক্যাশ পারচেস করবে তাদের সাথে আমি ব্লুটুথ বাডস দেখা দিচ্ছি এবং হচ্ছে আমাদের হ্যাঁ ব্লুটুথ বাডস থাকবে, আমাদের গ্লাস প্রোটেক্টর এবং বেসিক অ্যাক্সেসরিজগুলো থাকবে।
একটা বার্ডস থাকবে, হ্যাঁ, সাথে
এবং যারা কিস্তিতে নেবে তাদের জন্য আমাদের যে 9 মাসের কিস্তি চালু হয়েছে সেই অফারটাও পেয়ে যাবেন এবং বেসিক অ্যাক্সেসরিজগুলো আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা, চমৎকার। এতক্ষণ আমরা হট সিরিজ দেখলাম এবং এখন আমরা চলে যাব হচ্ছে note series,
এবং আমাদের হচ্ছে note series, যেটা হচ্ছে আমাদের প্রিমিয়াম একটি ফোন, যেখানে আমাদের নতুন তিনটা মডেল লঞ্চ করা হয়েছে, Note 50, Note 50 Pro এবং Note 50 Pro Plus.
Note 50 Pro Plus. হ্যাঁ
হ্যাঁ, একটা প্রায় নোট 50-র কথা যদি বলি, এই ফোনটাতে আপনি 28,000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই ফোনটাতে আমাদের মেটাল ফ্রেম ইউজ করা আছে এবং এই ফোনটাতে আমাদের ওয়্যারলেস চার্জারও সাপোর্টেড থাকবে। যেখানে হ্যাঁ ওয়্যারলেস চার্জার থাকবে।
ওয়্যারলেস চার্জার থাকবে। মানে এই ফোনের প্রাইসটা কত?
Note 50 যেটা, সেটা হচ্ছে 28,000 টাকা থাকবে।
28,000 টাকার সাথে থাকবে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক যেটা 5000 mAh এর।
সাথে হ্যাঁ, সাথে থাকবে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক থাকবে।
এই যেটা কিন্তু চার্জ হচ্ছে না ভিউয়ার্স, দেখেন আপনারা 59% চার্জ রয়েছে। এটা একটু পিছনে লাগান ভাই, একটু লাগান।
হ্যাঁ, এই যে লাগাই দিলাম ভাইয়া,
এই যে একটু লাগানোর পরে দেখেন, আমি একটু লাগাই দিই ভালো করে। এই দেখেন এখন কিন্তু চার্জ হচ্ছে, মানে এটা কিন্তু পেছনে থাকলেই কিন্তু অটোমেটিকলি চার্জ হয়ে যাবে। আর এই চমৎকার এই ফোনটাও কিন্তু আপনি চাইলে কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন, তাই তো?
কিস্তির মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, এই ফোনটার সাথে আপনি আরেকটা জিনিস পাচ্ছেন, যেটা হচ্ছে আমাদের 100 ডেজ ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এসবিআইপি কার্ডের মাধ্যমে।
এসবিআইপি কার্ডে, হ্যাঁ।
হ্যাঁ,
মানে এটা থাকলে কি হয়, আপনার হাত থেকে পড়ে ফোনটা ভেঙে গেল অথবা কেউ আপনার পরিচিত কেউ রাগ করে ছুঁড়ে মারলো, সেক্ষেত্রে ভেঙে ফেলেন, মানে এই কার্ডটার মাধ্যমে 100 দিনের মধ্যে ডিসপ্লে রিপ্লেসমেন্ট আপনি পাবেন।
বা আপনি নিজেও হাত থেকেও যদি পড়ে যায় তারপরেও আপনি 100 ডেজ ভিতরে অবশ্যই।
ওকে, আচ্ছা, তো এই ফোনটার সাথে হচ্ছে আপনার আর কি কি পাচ্ছি ভাই ইনবক্সে?
এর ইনবক্সে আমাদের যে পাওয়ার ব্যাংক, এটাতে আমাদের Note 50 যেটা, সেখানে আমাদের 45 ওয়াটের ওয়্যার চার্জার ইউজ করা আছে এবং
কত ওয়াটের চার্জার থাকবে? আচ্ছা, অফিসিয়াল প্রাইসটা কত এটার? 28,000 টাকা।
28,000 টাকা। এবং যারা কিস্তিতে নেবে তাদের জন্য হচ্ছে আমাদের 15% ডাউন পেমেন্ট এবং 9 মাসের কিস্তির সুবিধা আছে।
28,000 টাকা অফিসিয়াল। আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে গিফট হিসাবে?
এটার সাথে যারা ক্যাশ নেবে তাদেরকে আমি ব্লুটুথ বাডস দিয়ে দিচ্ছি এবং হচ্ছে যে বেশি অ্যাক্সেসরিজ থাকবে তাও দিচ্ছি, এবং যারা কিস্তিতে নেবে তাদেরকেও আমি ব্লুটুথ বাডসটাও দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা, আমরা Note 50টা সম্পর্কে জানলাম এবং Note 50 Pro এবং Pro Plus সবগুলো দেখতে অলমোস্ট একই রকম, configuration just change থাকবে।
হ্যাঁ, Note 50 প্রোতে যদি প্রোটা সম্পর্কে যদি বলি, এখানে আমাদের দুইটা মেজর চেঞ্জ আছে, যেখানে হচ্ছে আমাদের সেলফি ক্যামেরা, যেখানে আমাদের Note 50-তে 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ছিল, এখানে আমাদের সেলফি ক্যামেরাতে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা ইউজ করা।
এখন আমরা প্রোটা সম্পর্কে একটু জানি। হ্যাঁ, 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকবে। আর রেয়ার ক্যামেরাতে?
হ্যাঁ, আর রিয়ার ক্যামেরাতে 50 মেগাপিক্সেলের স্যামসাং জেনারেশন 5-এর লেন্স ইউজ করা ও 50 মেগা OS camera থাকবে।
ওকে, আচ্ছা, আর ডিসপ্লেতে থাকবে AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, আর AMOLED এবং এটাতে 144 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট থাকবে।
ওকে, আচ্ছা, তো Note 50 Pro, Note 50 Pro official প্রাইসটা কত ধরা হয়েছে?
Note 50 এটা হচ্ছে 31,999 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা। এই ফোনটা কি 15% ডাউন পেমেন্ট, 9 মাসের কিস্তি?
যারা 9 মাসের কিস্তিতে নিতে পারবে 15% ডাউন পেমেন্ট দিয়েই।
আচ্ছা, গিফট হিসেবে কি কি দিবেন এটার সাথে?
এই ফোনটাতেও যারা কিস্তিতে নেবে তাদেরকে সাথে থাকবে আমাদের ব্লুটুথ বাডস অথবা ধরেন যে আমাদের পাওয়ার ব্যাংক এবং SBIP card, সাথে ধরেন যে আমাদের একটা প্রিমিয়াম ব্যাক কেস থাকবে, যেখানে আপনি দেখলে মনে হবে প্লাস্টিক, কিন্তু যতক্ষণ না আপনি ধরবেন ততক্ষণ এটা লেদার ফিলটা আপনি পাবেন না।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার একটি ব্যাপার। এই কাভারটা যখন থাকবে তখন আপনি পাওয়ার ব্যাংকটা যখন এখানে লাগাবেন একদম চুম্বকের মতো কিন্তু এভাবে বসে যাবে।
কাভারটা লাগালে আপনার ওয়্যারলেস।
হ্যাঁ, তখন আপনি ফোনটা ধরলেও কিন্তু আর এই পাওয়ার ব্যাংকটা কিন্তু পড়বে না, অটোমেটিকলি চার্জ হতে থাকবে। আচ্ছা, তো দেখা গেছে যে Note 50, Note 50 Pro, Note 50 Pro Plus সবগুলো দেখতে একই রকমই। তো আমরা মোটামুটি এগুলোর কনফিগারেশন জানিয়ে দিলাম, প্রাইস, গিফট আমরা জানিয়ে দিলাম। আমরা এখন ফ্ল্যাগশিপটা,
এবং আমাদের লাস্ট যে মডেলটা সেটা হচ্ছে Note 50 Pro Plus।
হ্যাঁ,
এই ফোনটাতে আপনি 100x telephoto lens পাচ্ছেন, যেখানে আমাদের সোনির IMX এর 896 এর ক্যামেরা লেন্স ইউজ করা আছে এবং ওটাতে হচ্ছে
ওকে, আচ্ছা, এটার মধ্যে আপনারা যে নর্মাল ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু Note 50 Pro Plus থাকবে একটি টেলিফোটো লেন্স, যেটা 100x এ জুম করতে পারবেন আপনারা।
টেলিফোটো লেন্স।
হ্যাঁ, আচ্ছা, ওইটাও তো সেম, আপনার ডিসপ্লে রিফ্রেশ থাকবে 144 হার্জের।
জি ভাই, এবং এটাতে 144 হার্জের এবং ওটাতে আমাদের প্রসেসর ইউজ করা আছে ডায়মেনসিটি 8350-এর 5G processor.
আচ্ছা, প্রসেসর অনেক আপডেট থাকবে।
হ্যাঁ, যারা হচ্ছে গেম খেলবে উড়াধুরা গেম খেলতে পারবে।
আচ্ছা, আর ওটার মধ্যে ইনবক্সে কত ওয়াটের চার্জার থাকবে?
ওটাতে আমাদের ইনবক্সে 100 ওয়াটের ওয়্যার চার্জার থাকবে এবং ওয়্যারলেস যেটা থাকবে সেটা হচ্ছে 50 ওয়াটের ওয়্যারলেস চার্জার থাকবে।
ওকে, চমৎকার। ওই ফোনটার প্রাইসটা কত অফিসিয়ালি?
ওটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 54,999 টাকা, মিনস 55,000 টাকা।
হ্যাঁ,
যারা এই 55,000 টাকা দিতে না পারবে তারা 15% ডাউন পেমেন্ট দিয়ে 9 মাসের কিস্তি সুবিধাতে ফোন নিতে পারবে।
ওকে, দেখেন 15% ডাউন পেমেন্ট হলে সেক্ষেত্রে হয়তো বা আপনার 12,000 টাকা সামথিং এরকম কিছু দিলে বাকি টাকা 9 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ,
তো কিস্তিতে নেন, ক্যাশ টাকা নেন, যেভাবে নেন, এখান থেকে কিন্তু চমৎকার চমৎকার গিফট অফারগুলো থাকবে। যে পাওয়ার ব্যাংক এটা তো থাকছেই, ব্যাক কাভারেরও থাকবে, গ্লাস প্রোটেক্টর থাকবে, ইয়ারবাডস থাকবে, আর অসংখ্য গিফট অফার কিন্তু আপনারা কিস্তিতে এবং ক্যাশ টাকা যেভাবে নেন আপনারা পেয়ে যাবেন। ভাইয়া যারা আসবে একটু লোকেশনটা বলে দিন।
তারা হচ্ছে আমাদের মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 613 নম্বর দোকান, ইনফিনিক্স মিরপুর টেলিকম আসলে আমাকে পেয়ে যাবেন। আমি জাহিদুল ইসলাম।
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।